আলামিনের হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহর কসম করে বলছি বলছি সেদিন সেদিন জাহান্নামীদের ভীষণ কষ্ট হবে আর জান্নাতীদের জন্য জন্য অত্যন্ত আসান হবে, অবস্থা খুবই আরামের হবে হবে। নবীজি বলেন বলেন এক ফরজ নামাজ নামাজ এক ওয়াক্ত ফরজ নামাজ আদায় করতে যে সময় সময় লাগে লাগে কিয়ামতের মাঠে মাঠে এই সময় সময় বড় বিরাট বিরাট সময় সময় জান্নাতীদের জন্য এরকম হালকা হয়ে যাবে যাবে। সুবহানাল্লাহ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেছেন, এক ওয়াক্ত নামাজ নামাজ ফরজ নামাজ পড়তে যতটুকু সময় লাগে লাগে এতটুকু সময়ের ভেতরে ভেতরে জান্নাতীদের কারবার শেষ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর ওদের আর ওদের শেষই হবে শেষই হবে না।
ويوم تشقق السماء بالغمام ونزل الملائكة تنزيلا।
ওরা ফেরেশতা দেখতে চায় দেখতে চায় সেদিন সেদিন
আসমান সমূহ বিদীর্ণ হয়ে
হয়ে মেঘ মেঘ পুঞ্জ পুঞ্জ বেরিয়ে বেরিয়ে আসবে, প্রকাশ প্রকাশ করবে। তার ভেতর থেকে থেকে ফেরেশতারা তারা ক্রমাগত নাযিল নাযিল হতে থাকবে। আর অবস্থাটাই হবে হবে
আল মুলকু ইয়াউমাইযিল হাক্কু লিররহমান ওয়া কানা ইয়াওমান আলাল কাফিরিনা আসীরা।
আর সেদিনে সেদিনে বাদশাহী হবে কেবল কেবল রহমানের মানিন।
ওয়াকানা ইয়াওমান আলাল কাফিরিনা আসীরা।
আর সেই সেই কিয়ামতের দিন সেই সময়টা হবে কাফেরদের জন্য বড়ই বড়ই কঠিন। এখানে এখানে কিছু কথা বলা কথা বলা হচ্ছে, কিছু আভাস দেওয়া হচ্ছে যে যে আসমান সমূহ বিদীর্ণ হয়ে মেঘ মেঘ বেরিয়ে বেরিয়ে আসবে এবং তার থেকে ক্রমাগত ফেরেশতারা নাযিল হতে থাকবে।
কিয়ামতের এবং আল্লাহর কেউ যদি কিয়ামতের দৃশ্য
হাবিব বলেছেন, কেউ যদি দৃশ্য দেখতে চায় সেজন্য সেজন্য সূরা ইজা শামসু
সূরা কুবিরাত
ওয়া ইজা ফাতারাত
সামাউ ইজা
সামাউ শাক্কাত, সূরাগুলি যেন পড়ে তাহলে দৃশ্য তার চোখের সামনে প্রতিভাত হবে।
এই সূরাগুলি তাহলে কিয়ামতের প্রতিভাত
কিয়ামতের দৃশ্য কেমন হবে কেমন হবে সেই সূরাগুলি তেলাওয়াত করলে সে বুঝতে পারবে।
দৃশ্য তেলাওয়াত
যেমন আল্লাহ যেমন আল্লাহ পাক বলছেন,
ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া
وإذا البحار فجرت وإذا القبور بعثرت। যখন আকাশসমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে যাবে আর তারকাসমূহ বিক্ষিপ্ত হয়ে পড়বে পড়বে সমুদ্র মহাসমুদ্রগুলি বিদীর্ণ বিদীর্ণ হয়ে যাবে যাবে কবরগুলি সব সব করে দেবে, তার মধ্যে যা আছে সে সবগুলি। আবার আল্লাহ আবার আল্লাহ বলেন
ইযা শামসু কুবিরাত ওয়া ইযা নুজুমু কাদারাত ওয়া ইযাল জিবালু সুইরাত।
সূর্য যখন ঢেকে যাবে যাবে তারকাগুলি যখন যখন বিপর্যস্ত হয়ে যাবে যাবে আর পাহাড়গুলি যখন চালিয়ে দেওয়া হবে, এই দৃশ্য তোমরা দেখতে পাবে পাবে।
فإذا النجوم طمست وإذا السماء فرجت وإذا الجبال نسفت।
সেদিন অবস্থা অবস্থা হবে সমস্ত সমস্ত তারকাগুলি হয়ে যাবে যাবে আর আকাশ সমূহ বিদীর্ণ বিদীর্ণ হয়ে যাবে আর দেখতে পাবে পাহাড়গুলি সমস্ত পাহাড়গুলিকে উড়িয়ে দেওয়া দেওয়া হবে। আবার অবস্থা অবস্থা আরো কি হবে কি হবে।
فإذا برق البصر وخسف القمر وجمع الشمس والقمر।
যখন যখন বিস্ফারিত হয়ে যাবে মানুষের মানুষের চাঁদ আর সূর্য সূর্য নিষ্প্রভ হয়ে যাবে যাবে সব একাকার হয়ে যাবে যাবে চন্দ্র এবং সূর্য সূর্য তার অস্তিত্বকে হারিয়ে ফেলবে।
শুধু তাই তাই নয়, ওয়াহুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা। জমিন ও পাহাড় মধ্যে সংঘর্ষ লাগিয়ে লাগিয়ে দেওয়া হবে
আর তা এক ধাক্কায় জমিন এবং সমস্ত পাহাড়গুলি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে যাবে। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন
এইভাবে করে করে কিয়ামতের কিয়ামতের দৃশ্য দৃশ্যময় দৃশ্য তোমরা দেখতে তোমরা দেখতে পাবে। আর সেদিনের সেদিনের রাজত্ব কার হবে হবে?
আল-মুলকু ইয়াউমাইযিল হাক্কু লির-রহমান।
সেদিনের সেদিনের হবে কেবলমাত্র রহমানের রহমানে। অর্থাৎ যেসব
কৃত্রিম বাদশাহী দেখে দেখে
তোমাদের চোখে চোখে লেগে গিয়েছে,
তোমাদের তোমাদেরকে দুনিয়ার তোমরা ধোঁকায় পড়ে গিয়েছো,
বাদশাহী দেখে দেখে ধোঁকায় এসব বাদশাহী টিকবে না সেদিন সেদিন শুধু বাদশাহী থাকবে থাকবে একমাত্র আল্লাহ আল্লাহ বাদশাহী জোরে বলেন কার?
কিছুই কার থাকবে বাদশাহী? জোরে বলেন আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যখন কিছুই থাকবে না ঘোষণা করবে মানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার।
কিছুই ঘোষণা আজকে কার রাজত্ব?
কার
চারিদিক থেকে থেকে চারিদিক থেকে আওয়াজ আসতে থাকবে, পরাক্রমশালী আল্লাহ রাব্বুল আলামিনের রাজত্ব আর কারো নয়। হাদিস শরীফে এসেছে, বুখারী মুসলিম শরীফে হাদিসে এসেছে, আল্লাহ আল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন তখন তার এক হাতে হাতে আকাশ মণ্ডলীকে ধারণ করবেন, আর এক হাতে জমিনকে ধারণ ধারণ করবেন। আকাশ মণ্ডলী এক হাতে, জমিন এক হাতে। এভাবে এভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন বলবেন আইনাল আইনাল জাব্বারুন আইনাল আইনাল মুতাকাব্বিরুন, কোথায় কোথায় সেই স্বৈরাচারীরা, কোথায় কোথায় সেই দুর্বিনীত অহংকারী স্বৈরাচার যারা আমার জমিনের উপরে উপরে আমার মানুষের উপরে উপরে চালিয়েছে চালিয়েছে তারা কোথায় কোথায় সেই অহংকারীরা? আল্লাহ পাক আল্লাহ পাক সেদিন যে বলবে সেদিন তো বলবে, কিন্তু দুনিয়ার দুনিয়ার মাঝেও স্বৈরাচার যারা, অহংকারী যারা, তাদের শাস্তি পৃথিবীর বুকেও দেন, সেদিন তো দিবেনই দিবেনই। কত স্বৈরাচার দেখলাম দেখলাম, কত অহংকারী দেখলাম দেখলাম, যাদের যাদের তর্জনী হেননে লক্ষ কোটি কোটি মানুষ মানুষ আর বস্তু, তাদের তাদের জিল্লাতির সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কতজনকে বিদায় করে করে দিলেন। ফুলের মালা মালা নিয়ে পারে নাই পারে নাই পা থেকে শুরু করে গলা করে গলা পর্যন্ত ফুলের মালা মালা দিয়ে ডুবাই দিল দিল ভক্তরা। আবার আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দিলেন, ফুলের মালার মালার পরিবর্তে জুতার মালা নিয়ে জেলে ঢুকাইয়া দিলেন। ঠিক কিনা গান? অহংকারী স্বৈরাচার যারা হয়, আল্লাহ পাক আল্লাহ পাক তাদের দৃষ্টান্ত দেখিয়ে দেন। আমরা কত দেখলাম, নয় বছরের রাজা, দশ বছরের সাজা। পৃথিবীর মুখে মুখে যারা অহংকার করে, যারা স্বৈরাচার হয়, আল্লাহ আল্লাহ আইনকে যারা বৃদ্ধাঙ্গুষ্ঠি প্রদর্শন করে, আল্লাহ পাক তাদের জমিনেও দেখান। এখানে চূড়ান্ত চূড়ান্ত আল্লাহ করেন না, আসল ফয়সালা জায়গা তো আছেই, তবে এখানে নমুনা নমুনা দেখায় দেন। কিন্তু মুশকিল হচ্ছে ইতিহাসের ইতিহাসের সবচেয়ে বড় বড় শিক্ষা হলো ইতিহাস থেকে মানুষেরা মানুষেরা শিক্ষা গ্রহণ করে না করে না। একজনে যে কাম করে বিপদে পড়ে পড়ে, আর একজন এসে আবার সেই পথে অগ্রসর হয় নিশ্চিত মৃত্যুর পথে পথে। আমার বন্ধু বন্ধুগণ, আল্লাহ পাক বলছেন বলছেন সেই দিন আমার আমার হবে আর হবে আর কারোর হবে না হবে না।
ওয়া কানা ইয়াওমান আলাল কাফিরিনা আসীরা।
আর ওই দিনটা ওইটা ওই দিন হবে দিন হবে কাফেরদের জন্য সবচাইতে কঠিন কঠিন সবচাইতে কঠিন কঠিন হবে কাদের জন্য? কাফেরদের জন্য। কাফের কারা? কারা? কাফের হচ্ছে তারা যারা নাকি আল্লাহর আইনকে অস্বীকার করেছে,
আল্লাহকে অস্বীকার করেছে, আল্লাহর আইনকে অস্বীকার করেছে।
ওরা কি? কাফের। কাফের। কুফর শব্দের শব্দের অর্থ গোপন গোপন করা।
এই জন্য অন্ধকার রাতকে আরবিতে কাফের বলা অর্থাৎ সব জিনিসকে ঢেকে দেয়।
এই জন্য অন্ধকার আরবিতে কাফের বলা হয়েছে। যা অন্ধকার দিয়ে ঢেকে দেয়
তো কুফর হচ্ছে সেই জিনিস জিনিস যা যা মহাসত্যকে ঢেকে দেয় ঢেকে দেয়, সত্যকে মহাসত্যকে ঢেকে দেয় ঢেকে দেয় যেই জিনিস সেটাকে সেটাকে কুফর বলা হয়। আর এই আর এই কাফের অন্ধকারে ঘুরে মরে মরে, সে সে কোন আলোর আলোর খোঁজ পায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বলেন কাফেরদের কথা এখন শোনাচ্ছেন আল্লাহ আল্লাহ পাক,
ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইখরিজুনাহুম মিনান নূরি ইলাল যুলুমাত।
যারা যারা কাফের, যারা কুফরি অবলম্বন করেছে করেছে তাদের সাহায্যকারী আর পৃষ্ঠপোষক হচ্ছে তাগুত।
তাগুত
বলা হয় সেই শক্তিকে যে শক্তি শুধু নিজেই আল্লাহর আইন করে বসে থাকে বসে থাকে না, বরং অন্যদেরকে আল্লাহর আইন করতে বাধ্য করে করে। ওদেরকে ওদেরকে কি বলা হয় বলা হয় তাগুত তাগুত বলা হয়। আর এই তাগুতি শক্তি শক্তি এই তাগুত হয় তার সাহায্যকারী, যা তাকে আলো থেকে টেনে টেনে অন্ধকারের ভেতরে নিয়ে যায়। আর কাফের হচ্ছে আল্লাহ আল্লাহ পাকের ভাষায়, কোরআনের ভাষায় কাফের হচ্ছে হচ্ছে সবচাইতে নিকৃষ্ট প্রাণী, সবচাইতে নিকৃষ্ট জীব, মহাসত্যকে যারা স্বীকার করেছে, যারা আল্লাহকে মানে না, যারা আল্লাহ যারা আল্লাহকে মানে না, যারা ইসলামকে স্বীকার স্বীকার করে না, তারা তারা সবচাইতে নিকৃষ্ট প্রাণী প্রাণী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বলেন
ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহি আল্লাযীনা কাফারু ফাহুম লা ইউমিনুন।
নিশ্চয়ই আল্লাহর জমিনে সব বিচরণশীল জীব যত আছে, আল্লাহ বলছেন আমার জমিনে বিচরণশীল জীব যত আছে তার মধ্যে সবচাইতে নিকৃষ্ট প্রাণী হলো যারা ঈমান আনে নাই, যারা বিশ্বাস করে আমি আল্লাহ আমি আল্লাহকে, যারা পরকালকে বিশ্বাস করে নাই, যারা কোরআনকে বিশ্বাস করে নাই, যারা ইসলামকে বিশ্বাস করে নাই, পৃথিবীর মধ্যে তারা সবচাইতে নিকৃষ্টতম প্রাণী।
আল্লাহ বলেন শুনে নিকৃষ্ট জন জন নিকৃষ্ট প্রাণী বললেই সারে না, এরা হলো এরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো।
কে বলতেছে? কে বলতেছেন? আমি বলছি আমি বলছি না কিন্তু আল্লাহ পাক আল্লাহ পাক বলতেছেন চতুষ্পদ জানোয়ারের মতো কাফেররা কাফেররা
ومثل الذين كفروا كمثل الذي ينعق بما لا يسمع إلا دعاء ونداء।
এই কাফেরদের দৃষ্টান্ত হচ্ছে সেই রাখালের রাখালের মতো, যে রাখাল তার পশুদের পশুদেরকে ডাকে, আর ওই পশুরা পশুরা একটা ডাক ডাক শুনে মাত্র কি যে বলে যে বলে পশুতে বোঝে। কথা বুঝতে কথা বুঝতে পেরেছেন?
صم بكم عمي
ফাহুম লা ইয়াকিলুন। এরা এরা বোবা, এরা বধির, এরা অন্ধ, এ কারণে কারণে বোঝে না বোঝে না এরা চতুষ্পদ জানোয়ারের চাইতে নিকৃষ্ট। যাদেরকে আমি আল্লাহ বলে, যাদের যাদেরকে আমি চোখ দিলাম, চোখ চোখ থাকতে হক দেখলো না, সব দেখলো, হক দেখে নাই চোখ দিয়া, চোখ দিয়া এই চোখ দিয়া চোখ দিয়া সব দেখলো, নারীর সৌন্দর্য উপভোগ করলো, আর নারীর অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে নানা ধরনের গল্প গল্প কবিতা লিখলো লিখলো, কিন্তু এই সৌন্দর্য যিনি দিলেন তারেও চিনল না। আছে না আছে না কবি আমাদের আমাদের দেশে? আমার দেশের সেই কবি কবি জাতীয় পুরস্কার পায়, যে কবি নারী নারী বিশেষ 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 অঙ্গ নিয়ে বেশি করে করে নির্লজ্জ কবিতা লিখতে পারে, ওই হলো ওই হলো সবচেয়ে বড় কবি। আমার বন্ধু বন্ধুগণ, একজন বুজুর্গ ব্যক্তি ব্যক্তি তিনি তিনি পথ দিয়ে যাচ্ছে যাচ্ছিলেন। তো সে পথে এক সুন্দরী সুন্দরী যুবতী মেয়েকে দেখে দেখে সেই যুবতী মেয়ের মেয়ের দিকে এই বুজুর্গ ব্যক্তি এক নজরে তাকায় আছে। তখন তখন এই ঘটনাটাকে কবি এভাবে এভাবে লিখেছেন সাজায়, একদা সুখদায়ক প্রমোদা প্রমোদা বদন দর্শন করিব ঝরিল নয়ন নয়ন, হেসে কহে কহে সে রূপসী রূপসী সবিস্ময় মন, কহ দেখি মহাশয়, কহ কি কারণ কারণ বিষয় বিষয় তুমি তুমি ভুবনে প্রচার, কি হেতু হেতু জন্মিল তব মানস বিকার, সামান্য ললনারূপ করি দর্শন, উচিত না হয় অশ্রু বরিশন। বুজুর্গ বুজুর্গ মহিলা মহিলা তাকিয়ে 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 কাঁদতেছেন। সুন্দরী মহিলা মহিলা আল্লাহ আল্লাহ বুজুর্গ বান্দা বান্দা আপনি এলাকার এলাকার বুজুর্গ বুজুর্গ পীর হিসাবে হিসাবে বুজুর্গ বুজুর্গ হিসাবে হিসাবে আপনার আপনি বিখ্যাত বিখ্যাত। আজকে আমাকে এখানে এখানে দেখে দেখে আমার দিকে তাকিয়ে তাকিয়ে আমার রূপ রূপ করতেছেন আর কাঁদতেছেন। আপনার আপনার সংসার সংসার বিরাগী মানুষ, আমার মতো একটা সুন্দরী সুন্দরী মেয়েকে দেখে কাঁদা ঠিক না ঠিক না। বুজুর্গ বুজুর্গ বলছেন বলছেন হেসে কহিলাম বালে করহ শ্রবণ, নেত্র ঝরে ঝরে তবু হেতু ভেব না এমন, যে শিল্পী রচিল ছিল সুধাংশু বদন, তাহার তরে ঝরে ঝরে নেত্র নয়ন নয়নে জীবন। আমি তোমাকে দেখি দেখি কান্দি না, আমার চোখে পানি পানি বেরিয়ে গেছে, তোমারে তোমারে দেখে মনে মনে ভাবলাম এত সুন্দর সুন্দর করে যিনি বানিয়েছে, না জানি আল্লাহ আল্লাহ রাব্বুল কত বড় সুন্দর সুন্দর। আমার ভাইরা ভাইরা সুতরাং সুতরাং চোখ চোখ ওরা ওরা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত ওরা দেখে নাই, কান থাকতে কোরআনের আওয়াজ আওয়াজ ওদের মধ্যে ঢোকে নাই ঢোকে নাই, বিবেক বিবেক থাকতে আল্লাহর দ্বীনকে বুঝতে পারে নাই, চিন্তা করতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বলেন উলাইকা কাল এরা হলো চতুষ্পদ জানোয়ার। বালহুম বালহুম আদাল, শুধু জানোয়ার জানোয়ার না, জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। এমনই এমনই জানোয়ার। আল্লাহ বলেন শুধু জানোয়ার জানোয়ার জানোয়ারের মতো শুধু খায় জন্মের মতো।
والذين كفروا يتمتعون ويأكلون كما تأكل الأنعام।
এই কাফেরগুলির কাম শুধু শুধু ফুর্তি করা, গান গান বাজনা, গল্প গল্প, এই সব সব। নামাজ নাই, রোজা নাই, আল্লাহর চিন্তা নাই, তাহাজ্জুদ নাই, পরহেজগারি নাই, শুধু গান গান আর নাচ নাচ। দেখেন না দেখেন না এই যে পয়লা পয়লা জানুয়ারি রাত বারোটার সময় সময় আমার ঘুম ভেঙে গেল ভেঙে গেল যেখানে আমি যেখানে আমি ছিলাম। বিকট বিকট আওয়াজ। আমি মনে করলাম পাশের বাড়ি পাশের বাড়ি বুঝি ডাকাত পড়ছে। পরে পরে বাড়িওয়ালা বাড়িওয়ালা আমাকে বললেন যে না বোধহয় বোধহয় এই এই নিউ ইয়ার নিউ ইয়ার সেলিব্রেট হচ্ছে, নতুন নতুন উদযাপন উদযাপন হচ্ছে বোমা দিয়ে, শহর শহরবাসী আরামের ঘুম আরাম আরাম করে এগুলি করা এগুলি করা হচ্ছে। এ তো গেল এ তো পয়লা পয়লা জানুয়ারি। আর যখন আমাদের নিজেদের যখন যখন আসে, অর্থাৎ পহেলা পয়লা বৈশাখ, তখন দেখছেন দেখছেন পয়লা পয়লা বৈশাখে এবছর আমাদের দেশে পয়লা বৈশাখে ঢাকায় ঢাকায় যে দৃশ্য আমি টিভির মধ্যে দেখলাম, তাতে আমার মনে হয় মনে হয়নি যে বারো কোটি মুসলমানের দেশে দেশে রাজধানীতে এই দৃশ্য হচ্ছে। আমার মনে হচ্ছিল এটা বুঝি এটা বুঝি কলকাতা অথবা অন্য অন্য শহর শহর হবে। আমি দেখলাম দেখলাম সমস্ত যুবক যুবক যুবতী, নারী পুরুষ পুরুষ বিভিন্ন বয়সের বয়সের লোক সব একসঙ্গে রাস্তায় নেমেছে নেমেছে নাচতেছে। তার মধ্যে তার মধ্যে বুদ্ধিজীবী আছে, শিক্ষিত লোক আছে, সমানে সমানে নাচতেছে। আর তাদের মুখোশ পরা, বানরের বানরের মুখোশ, কুকুরের মুখোশ মুখোশ, শুকরের শুকরের মুখোশ, ঘোড়ার মুখোশ, পাতি শিয়ালের শিয়ালের মুখোশ, এই মুখোশ পরে পরে এভাবে না এভাবে নাচতেছে। আমি চিন্তা করলাম করলাম নববর্ষের সাথে কুত্তার মুখোশের মুখোশের সম্পর্ক সম্পর্ক কি? নববর্ষের সাথে পাতি শ্রীগালের মুখোশের মুখোশের সম্পর্ক কি? তাহলে ওরা কি বলতে চায় যে আগামী বছর আমরা আমরা ভূমিকায় অ্যাক্টিং করব করব অথবা শ্রীগালের মতো ধূর্তামি করব জাতির সাথে। তারপরে কি করলো কি করলো সকাল বেলায় বেলায় যুবক যুবতী যুবতী পয়লা বৈশাখ বৈশাখ সূর্য উদয়ের আগে রমনা লেকের পাড়ে গিয়ে দাঁড়িয়েছে বাসন্তী রঙের রঙের শাড়ি পরে। তারপরে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সূর্য উদয়ের উদয় তাকিয়ে তাকিয়ে সকাল বেলায় ভাবে করজোর করে বলছে বলছে এসো হে নববৈশাখ আগতম হে। নববৈশাখ অলক্ষ্যে বোধহয় এটা শুনে শুনে বলতেছে, বাবাজিরা আমারে আমারে ডাকতেছো, অপেক্ষা করো আমি আসতেছি, আমারে আমারে ডাকতেছো, আমি আমি আসতেছি, কোমরে কোমরে গামছা বেঁধে আসতেছি, দুইশো পঁচিশ মাইল ফিরে আসতেছি, তিরিশ ফুট উঁচু উঁচু
আসতেছি নববৈশাখের মজা মজা। আমার ভাইরা ভাইরা মুসলমান মুসলমান নববর্ষ উদযাপনের সাথে মুসলমানের মুসলমানের সম্পর্ক? মুসলমান যদি এই দিন উদযাপন করে তাহলে তাহলে তাকে হবে ফজরের নামাজ পড়বে। মুসলমান মুসলমান নববর্ষ উদযাপন করবে করবে ফজরের নামাজ পড়বে, তারপরে কোরআন শরীফ তেলাওয়াত তেলাওয়াত দরুদ শরীফ পড়বে পড়বে আল্লাহর দরবারে দরবারে বলবে বলবে রব্বুল আলামিন, একটি বছর পার করে দিলাম, নাফরমানি ছাড়া কিছুই তো করি নাই করি নাই বিগত বছরে যা করেছি মাফ করে দাও, আগামী বছর গোটা জাতি আর দেশের জন্য কল্যাণ কল্যাণ মঙ্গলময় করে দাও। এটাই তো বলা উচিত ছিল উচিত ছিল নাকি বলে? তা না করে না করে তা না বলে বলে বৈশাখের পরিচালক না দেখে সরাসরি বৈশাখকে আহ্বান করা হয়েছে। আর বৈশাখ আহ্বান করার মজা মজা জনমের জনমের মতো দেখাই দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেন তাই বলেন কাফেররা কাফেররা কাজের কাজ হলো শুধু খাওয়া খাওয়া, এমন এমন খায়, জনমের জনমের মতো খায়। ইয়াকুলুনা কামা তাকুলুল, জানোয়ারে জানোয়ারে খায় ওই রকম খায়, তার মানে তার মানে খায় একটু বিসমিল্লাহ বিসমিল্লাহ কয় খায়া যখন ছেড়ে দেয় তখন আলহামদুলিল্লাহ বলে না, বাঁ হাত দিয়ে খায় আবার, বাঁ হাত বাঁ হাত দিয়ে খায়, ডাব ডাব কাটলো, বিসমিল্লাহ বিসমিল্লাহ নাই, খাইলো খাইলো দুই চার দুই চার খাইয়া পুরা পুরা ফালাই দিল ফালাই দিল। কি তোমার বাদাম বাদাম তৈরি করছিল নাকি? একটু বিসমিল্লাহ বিসমিল্লাহ বললা না, একটু শুকরিয়া শুকরিয়া আদায় করলাম। আমি গত গত এই ডিসেম্বর ডিসেম্বর গেল ডিসেম্বরের ষোলো তারিখ আমেরিকা আমেরিকা থেকে এসেছি। ওখানে দেখলাম দেখলাম তারা প্রতি নভেম্বর মাসের শেষ বৃহস্পতিবার thanks giving day observe observe করে। তা আমি জিজ্ঞেস করলাম thanks giving day জিনিসটা জিনিসটা কি? ওরা বললো ওরা বললো এটা হচ্ছে এই যে যে গড গড আমাদের আমাদেরকে সারা বছর ভালো খাওয়াইছে, আমাদের আমাদেরকে ভালোভাবে পড়াইছেন, সুন্দর সুন্দর রেখেছেন, এই জন্য এই জন্য আমরা গডকে thanks thanks দেই। নভেম্বরের এই শেষ দিনটিতে সারা বছর সারা বছর ভালো খাইছি, ভালো ভালো থাকছি, এই জন্য এই জন্য গভর্নমেন্ট গভর্নমেন্ট মানে গড মানে গডকে thanks দিলাম। আমি আমার আমি আমার আলোচনায় সেখানে বললাম যে দেখেন রাশিয়ার রাশিয়ার সাথে আমেরিকার আমেরিকার কত এখানে কত এখানে ওরা গডকে অস্বীকার করেছে, গডই মানে না, আর এরা এরা গডের নামাজ নামাজ রোজা বা ইবাদত করুক আর না করুক গডের গডের ধন্যবাদ ধন্যবাদ দেয়। ওরা ওদের ডলারে ডলারে লিখেছে ইন গড we trust, প্রত্যেকটা ডলারে ডলারে লেখা আমরা গডে গডে বিশ্বাস করি। তো শুকর আদায় করলে আল্লাহ বাড়িয়ে বাড়িয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের সুন্নাত হলো শুকর যদি কেউ আদায় করে আল্লাহ বাড়িয়ে বাড়িয়ে দেন। লা ইন শাকারতুম লা
লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আমার নিয়ামতের শুকর যদি আদায় দেব, নিয়ামতের শুকর আদায় না করো
করো আমি বাড়ায় দেব, আর যদি তাহলে মস্ত বড় শাস্তি তোমাদের জন্য রেখেছি রেখেছি।
তো আমেরিকা আমেরিকা শুকর আদায় করে নিজেরা খায়, কিন্তু ওদের জমিন হলো বিশাল বিশাল
নিজেরা জমি।
আমি কয়েকবার গিয়েছি, বহু ওদের জমিন জমিন এত ফার্টাইল, জমিনে যদি রীতিমতো তারা ফসল ফসল ফলাতো, দুনিয়ার দরিদ্র খাওয়াইয়া কিন্তু ওরা ওরা করে কি ওরা মুনাফার হার ঠিক রাখার জন্য পরিমাণ জমিনে কিন্তু জমিন ওদের মেজারমেন্ট করা, করা, ফসল হয় বেশি।
বহু স্টেট সফর করেছি। এই ফসল সারা দুনিয়া দরিদ্র জনতাকে খাওয়াইয়া বাঁচাইতে পারত। কিন্তু ওরা তা করে না। করে কি মুনাফার বাজার নির্দিষ্ট পরিমাণ জমিনে ফসল ফলায়, জমিন এতই উর্বর, মাপ করা হিসাব হিসাব করা ফসল হয় না বেশি তখন বাড়তি ফসলকে তারা লক্ষ লক্ষ টন আলু আলু আর গমকে সমুদ্রে নিক্ষেপ করে।
তখন প্রতি বছর লক্ষ তারা সমুদ্রে তাদের আলু আলু সেই সময় তারা যখন ইথিওপিয়া, সুদানে
আলু এবং তারা নিক্ষেপ করে সমুদ্রে, যখন সুদানে মানুষ না খেয়ে মরছে মরছে, দেশে মানুষ যন্ত্রণায় যখন চিৎকার তাদের তাদের চিৎকারে ভারী হয়ে যাচ্ছে তখন ওরা এই কামটি করছে।
পৃথিবীর বিভিন্ন দেশে মানুষ ক্ষুধার যখন করছে, এই চিৎকারে আকাশ বাতাস যাচ্ছে, এই তাই আমি প্রথম দিন বলেছিলাম যে রাশিয়া যেমন খান অস্তিত্ব বিলুপ্ত হয়েছে আল্লাহ
তাই বলেছিলাম যেমন খান হয়েছে, হয়েছে আল্লাহ নাফরমানি করার কারণে।
আপনারা বলতে পারেন
বলতে পারেন
কমিউনিজম সহজ একটা বিরাট পৃথিবীর বুকে দেশ করতেছিল,
কি ব্যাপার? বিরাট শক্তি পৃথিবীর কত দেশ ডমিনেট কোন যুদ্ধ নাই, কোন রক্ত নাই, বিনা ধাক্কায়, বিনা বিনা ঝড়ে বিশাল মহিরুহু চিৎপটাং।
নাই, নাই, বিনা বিনা বাতাসে, বিনা বিশাল মহিরুহু এটা হলো কেন হলো রাশিয়ার আমি লাল দিঘির
এটা হলো কেন? কেন হলো রাশিয়ার এই দশা? লাল দিঘির ময়দানে বলে গেছিলাম, চিন্তা করে সেটা হচ্ছে
আমি চিন্তা পাইছি হচ্ছে দুনিয়ার সমস্ত মতবাদ আল্লাহকে কোনো না প্রকারে তার কথা মানুক আর না আছে কিছু এতটুকু আল্লাহ গড আছে, একটা কিছু
দুনিয়ার সমস্ত আল্লাহকে কোনো না কোনো প্রকারে স্বীকার করে। মানুক আর না মানুক, আছে কিছু বলে যে আল্লাহ আছেন, গড আছে, একটা কিছু আছে।
কমিউনিজম পৃথিবীর
সমাজতন্ত্র হলো পৃথিবীর এক নিকৃষ্ট মতবাদ, সরাসরি আল্লাহকে স্বীকার করেছে, বলেছে আল্লাহ there is no God.
যে মতবাদ সরাসরি আল্লাহকে বলেছে নাই, তারা ধর্মকে আফিম বলেছে, আল্লাহ পাক তাই কোন যুদ্ধ ছাড়া কোন মারামারি ছাড়া, রক্তপাত এই বিশাল ফুৎকারে উড়িয়ে তুলার গোটা তুলার মতো পেঁজা ধোনা মতো উড়ে চলে গিয়েছে,
ধর্মকে বলেছে, আল্লাহ তাই যুদ্ধ ছাড়া, কোন মারামারি কোন ছাড়া বিশাল শক্তিকে উড়িয়ে তুলার মতো রাশিয়া হয়ে পেঁজা ধোনার মতো উড়ে চলে অস্তিত্ব বিলুপ্ত বিলুপ্ত হয়ে গিয়েছে।
কিন্তু কিন্তু দেশের
আমাদের দেশের খুচরা কমিউনিস্টরা এখনো দেখে
এখনো স্বপ্ন দেখে।
ওই যে কালকে বলেছি, তারা বলে কলমের কলমের খোসা এটা নষ্ট করা যাবে না যাবে না এটা এখনো চালু করা হবে হবে এখনো চীনে আছে, এখনো কিউবায় কিউবায় আছে। ওই কিউবা কিউবা থেকে ফিদেল কাস্ট্রোর আওয়াজ শোনে, চীন থেকে থেকে ব্যাং ব্যাং না কি জানি না ব্যাং ব্যাং এর আওয়াজ এর আওয়াজ শোনে, তাই মনে করে মনে করে এ বুঝি সমাজতন্ত্রের বিজয় বিজয় না। চীন থেকে আর কিউবা থেকে আওয়াজ উঠতেছে, এ আওয়াজ আওয়াজ সমাজতন্ত্রের বিজয়ের আওয়াজ নয়, এটা হলো সমাজতন্ত্রের মরণ মরণ যন্ত্রণার আওয়াজ। কাজেই কাজেই এরা এরা দুনিয়া দুনিয়ার বুকে শুধু আনন্দ আনন্দ এবং করে করে আল্লাহ আল্লাহর হক হক আল্লাহকে আল্লাহকে চিনতে তারা ব্যর্থ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বলেন অবিশ্বাসীদের কৃতকর্ম তাদের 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 কর্ম সব নিষ্ফল হয়ে যাবে যাবে। ওয়াল্লাযীনা কাফারু আ'মালুহুম কাসারাবিন বিকিআতি ইয়াহসাবুহু যামআনু মা। আল্লাহ পাক বলেন, কাফের যারা অবিশ্বাসী, যারা যারা আমাকে অস্বীকার করেছে, অবিশ্বাস করেছে, তাদের আমলগুলি হলো মরুভূমির মধ্যে মরীচিকার মতো। মরুভূমির মরীচিকা যখন যখন মরুভূমির ভিতর দিয়ে যায়, পানির পিপাসা লাগে লাগে দূরে পানি পানি করতেছে করতেছে, আর ওই আর মরীচিকা যেটাকে সেটা পানি মনে করেছিল, যেটাকে সে পানি মনে করেছিল, যখন কাছে গেল গেল আল্লাহ পাক বলেন কিছুই সেখানে সেখানে পায়, শুধু মরীচিকা বালু আর বালু আর বালু। এরকম করে করে যারা আমার আমার অস্বীকার করেছে, আমাকে অস্বীকার করেছে, তারা যত ভালো কাজ করুক আর যাই করুক না কেন, তাদের কৃত কর্মগুলি এভাবে সব নিষ্ফল। এ হলো এক কথা। দু নম্বরে নম্বরে কথা হলো, ওরা মনে করেছিল সমাজ সমাজ শান্তি দেবে, কমিউনিজম শান্তি দেবে, সোশ্যালিজম শান্তি দেবে, ক্যাপিটালিজম শান্তি দেবে। এই শান্তি চিন্তা চিন্তা করে অগণিত মানুষকে হত্যা করে করে সমাজ সমাজের রাজত্ব যখন কায়েম কায়েম করলো, সত্তর বছর চলে গেল চলে গেল তারপরে তারা দেখলো হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদহু শাইআ, কিচ্ছুই পেল পেল না তারা। ক্ষুধার যন্ত্রণায় মরলো, কাপড় নাই নাই, খাবার নাই নাই। তারা তারা ওই ওই রাশিয়া রাশিয়া থেকে চেকোস্লোভাকিয়া থেকে, যুগোস্লাভিয়া দিয়া, রোমানিয়া রোমানিয়া থেকে, হাঙ্গেরি এবং পোল্যান্ড, মঙ্গোলিয়া থেকে, সেখানে সেখানে সমাজতন্ত্র তাড়াতে আমরা যাই নাই, আমরা সেখানে সমাজতন্ত্রের বিরুদ্ধে তাফসীর করি নাই করি নাই করি নাই করি নাই রাখি নাই।